মোবাইল ছবি উনি লাইন লাইন সোজা। শেষ শেষ। এই লাইন ভাঙো কে তোমরা? এই না লাইনগুলো সোজা করো।
এই একজনে আবার একাধিকবার না দেয়।
এ ফয়সাল ভাই বল দেন। বল রেডি দে।
ফয়সাল কাম করে।
ওইটা দে।
ফজলুল্লাহ ফজলুল্লাহ কই? আব্দুর রহিম, এইপরে কি হাড়ি ভাঙ্গা? হাড়ি কই? হাড়ি আর ই আছে, লাডি লাডি বাস তুমি হেরে বল।
এরপরে হুজুরেরা রেডি হন বল মারার জন্য, একজনও পালিয়ে যাবেন না দয়া করে।
আব্দুল কাদের। ওই বলটা বলটা বলটা
বল আরেকটা বল কই? হ্যাঁ তালি দাও গাই। গেঞ্জি পরবো।
মারবেন না, এটা তো শক্তি লাগবে না।
না স্যার, এম করি ম্যাচ।
আন্দাজে আর ধরলো লাগিয়ে আছে।
আন্দাজ না, এম করি ম্যাচ।
রাশি বেলো লাগুনি রাশি। না, ফার্স্ট তো আমি নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তেমনি
এত রিস্ক নিয়ে
এই মজলিসের মধ্যে দুইটা বলে
শেষ, আরো আছে।
খেয়াল লাগবে আমার সেকেন্ড আর থার্ড।
শেষ হয় না কেন?
পাঁচজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাতে এর মধ্যে দইবে আমি ফার্স্ট দু তিনে দূরে বসে গেলি।
আমি প্রেম দমাইয়ে লাইলেন।
আরো আছে চারজন।
হ্যাঁ, তোমরা একটু সরো, হুজুর দেখতে পারেন না, তোমরা সরো, সামনে দিয়ে সরো।
একটু পিছনে যাও তোমরা বাবা। এই তো গেছে প্রায় কাছাকাছি, আরেকটু ওর একটু হিট বাড়াইতে হইবে।
ও ও
কমে না
এবারে এই শেষ হইলে দি পাঁচজন আরো বারে কিনলি গা।
তিনজন আছে, তিনজন আছে, তিনজন।
জলিস হুজুর আইতি আছে।
ও জলসা হুজুর, আপনার হুজুর খোঁজ যে আপনি এদিকে আন। জলসা হুজুর, এদিকে আন, এদিকে আন। হুজুর খোঁজে আপনার।
আমাদের মহতারাম জলিশার হুজুর একটু পালিয়ে গিয়েছিলেন, তাকে
আলহামদুলিল্লাহ। আচ্ছা শেষ, ওটা শেষ।